সূরা আর রহমান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসত ওয়ালা তুখসিরুল মিজান, and uphold the weight with equity and do not cheat in the weights and measures. তোমরা যথাযথভাবে ওজন করো, ওজন বা পরিমাপে প্রতারণা করো না। এখানে আকিমুল ওয়াজনা মানে নিশ্চয় দাঁড়িয়ে ওজন করা নয়। So Aqimus Salah simply means uphold the divine commandments laid out in the Quran. এর থেকে নামাজের কিয়াম অর্থ করা বেশ কঠিন। এবং সালাতের অর্থ যদি হয় আল্লাহর সব আদেশ নিষেধ মেনে চলা, তবেই কেবল সালাত জান্নাতের চাবি। কিন্তু নামাজ অর্থে সালাত কখনোই বেহেশতের চাবি হতে পারে না। তাহলে তো কোরআনের বাকি কমান্ডমেন্টসের আলোচনা অর্থহীন। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার ওজনে কম দেয়, প্রতারণা করে, মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, সে কি বেহেশতে যাবে? সূরা হুদের চুরাশি থেকে সাতাশি নং আয়াতে আরও পরিষ্কার ধারণা পাবেন। শোয়েব বলল, হে আমার কাউম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, এবং মাপ ও ওজনে কম করো না। হে আমার কাউম, মাপ ও ওজন পূর্ণ করো ইনসাফের সাথে, এবং মানুষকে তাদের পণ্য কম দিও না, আর জমিনে অরাজকতা ও দুর্নীতি করে বেড়িও না। আল্লাহ প্রদত্ত বৈধ লভ্যাংশ তোমাদের জন্য উত্তম। তারা বলল, হে শোয়েব, আসসালাতুকা তা'মুরুকা, তোমার সালাতকে তোমাকে এই নির্দেশ প্রদান করে যে আমাদের পিতৃপুরুষগণ যাদের ইবাদত করত অথবা আমাদের সম্পদ আমরা ইচ্ছামতো যা করি তা পরিত্যাগ করি। এখানে সালাতুকা মানে স্পষ্ট যে তোমার ডিভাইন কমান্ডমেন্টস কি তোমাকে এই নির্দেশ দেয় যে আমাদের সম্পদ আমরা ইচ্ছামতো যা করি তা পরিত্যাগ করি। সুতরাং কোরআনে বর্ণিত সালাত দ্বারা যে কেবল আমাদের প্রচলিত বা পরিচিত নামাজ বোঝায় না তা বেশ পরিষ্কার।